Hello friends, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে জামাই ষষ্ঠী, তো সকলকে, সকল জামাইদেরকে শুভ জামাই ষষ্ঠী। তোমাদের জামাই ষষ্ঠী কেমন কাটছে সবাই কমেন্ট করে বলো। দেখো এখন 11:30 বাজে না, আমার টিফিন হয়ে গেছে, আর মা এখনও পর্যন্ত খায় না, আর জামাইগুলোও খায় না। মানে আমার মা দু জামাইকে ফোঁটা দেবে, আমার মানে পিসির মেয়ের ঘরের জামাই তাকে দিবে। এখনও পর্যন্ত কেউ এখনও এসে পৌঁছায়নি, ঠিক আছে। সবাই বলছে কি একদিন তো উপোস থাকবে শাশুড়ি, থাকুক না, সেই জন্য কেউ এসে পৌঁছায় না। আর আমি এখানে বসে বসে কী করছি দাঁড়াও দেখাচ্ছি। এই যে আমি এখানে খাসি মাংস তুলে দিয়েছি, আলুটা সবে ভাজা হচ্ছে। এখন 11:30 বাজে। তো মায়ের সেদিকে মায়ের সব রান্না গেছে, আমি সেদিকে পায়েস করেছিলাম, পাঁপড় ভাজা করেছিলাম, করে দিয়ে আর তারপরে মা যেগুলো মাছ ভাজা আছে, আজ মাছ ভাজা আছে, পটল ভাজা, আর কি আছে চাটনি, এইগুলো আছে, মিষ্টি এগুলো আছে, এগুলো মা করে নিয়েছে।
বন্ধ, এবার চালু হচ্ছে।
এতে কতটা মাংস আছে বলো তো তোমরা, কমেন্ট করে কই বলো, কে কে বলতে পারবে।
হাই বলে তো।
দেখছি। কেউ শাঁখ বাজালো না।
শাঁখটা কোথা? সেখানে তো এখানে একটা উপরে একটা শাঁখ আছে।
এখানে চামচ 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 দে না, তুমি খেতে।
জল ভরে রেখে দাও।
কাজ বাড়াচ্ছে। আরে বাবান কই, বাবান রে।
হ্যাঁ আমি ভাজছি। হ্যাঁ ও বাজাতে পারে, তুমি বাজাও।
পারে বাজাতে।
পারে?
না ও পারে, খুব সুন্দর বাজায়।
খুব সুন্দর বাজায়।
তাহলে দিয়ে দাও।
সুখে থাকো, ভালো থাকো, আমার মেয়েকে খুশি রাখো।
এই যে জল,
হ্যাঁ, সারা জীবন খুশি রাখো।
ক্যামেরা ফোকাস, বলে ভালো কি বলবে বলো।
না, এবার খাওয়া শুরু করো। বাচ্চারা তখন থেকে খাচ্ছে, তুমি খাও, শুরু করো খাওয়া।
পাগলো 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 আজকে ডাক্তার দেখে এসছে।
না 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 না, ফল সব রকম ফল খেতে হয়, মিষ্টি সব রকম খেতে হয়। হ্যাঁ হ্যাঁ।